বন্ধুরা, তোমরা কি জানো রান্নাঘরে থাকা মাত্র একটা জিনিস ব্যবহার করেই তোমরা তিন থেকে চার দিনের মধ্যে তোমাদের থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করতে পারো, হেয়ার ফলকে স্টপ করতে পারো আর নিজেদের চুলকে কিন্তু লম্বা, ঘন, মজবুত, কালো, সুন্দর করে নিতে পারো, তাও হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপায়ে খুব অল্প খরচে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করবো না যেটা তোমাদের চুলের ঝরে পড়া বন্ধ করবে, মাথায় নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলকে খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতে সাহায্য করবে, দুমুখো চুল, ফাটা চুল, এই সমস্ত প্রবলেমকে দূর করে চুল কিন্তু লম্বা, ঘন, মজবুত করবে। বন্ধুরা, হেয়ার ফল কিন্তু আজকাল খুব কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। অতিরিক্ত গরমে, ঘামে কিংবা এখন ধরো যে স্যাঁতস্যাঁতে বর্ষার ওয়েদার চলছে, তাতে কিন্তু চুল পড়াটা অনেক বেশি বৃদ্ধি পায়। যখনই চিরুনি দিয়ে চুল আসবে তখনই দেখবে মুঠো মুঠো চুল চলে আসছে, চুলটা প্রচন্ড ফাঁকা হয়ে যাচ্ছে, হেয়ার লাইন পেছনে চলে যাচ্ছে, মাথাটা কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে। আবার দেখবে অনেকের ফাঙ্গাল ইনফেকশন, ইচিনেস, ড্যান্ড্রফ এই ধরনের সমস্যা দেখা যায়। আর অনেকের তো অল্প বয়সেও কিন্তু চুল পাকার সমস্যা দেখা যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ন্যাচারাল রেমেডি শেয়ার করব যেটা এই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের চুলকে ন্যাচারালি একদম আয়ুর্বেদিক একটা প্রসেস শেয়ার করবো, যেটা ন্যাচারালি তোমাদের চুলকে লম্বা, ঘন, কালো, মজবুত, সুন্দর করে তুলবে, চুল ঝরা পড়া বন্ধ করবে, হেয়ার গ্রোথকে বৃদ্ধি করতে সাহায্য করবে, চুল একদম লম্বা, কালো, ঘন, সুন্দর করে দেবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে ফটাফট শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য আমাদের সবার প্রথম আর প্রধান যে প্রোডাক্টটা লাগবে, যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মেথি। হ্যাঁ, মেথি কিন্তু খুব সহজেই আমাদের রান্নাঘরে থাকে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ থাকে। তার পাশাপাশি কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, প্রোটিন, আয়রন পাওয়া যায়, যেটা আমাদের হেয়ার ফলকে দূর করতে সাহায্য করে, চুলকে নতুনভাবে গ্রো করতে সাহায্য করে, হেয়ার গ্রোথটাকে বৃদ্ধি করে, এমনকি আমাদের স্ক্যাল্পকেও কিন্তু ফাঙ্গাল ইনফেকশনের হাত থেকে বাঁচায়। এইবার দেখো, আমি এখানে দু থেকে তিন চামচের মতো মেথি নিয়ে নিয়েছি, আর এটা না একটা হামলদিস্তার মধ্যে জাস্ট একটু ক্রাশ করে নিচ্ছি। আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করবো সেটা প্রত্যেকে ইউজ করতে পারবে, ছোটদেরও ইউজ করাতে পারবে, এমনকি এভরি ডে চাইলে কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারবে। কোনো হার্মফুল কেমিক্যাল নেই, বাস খুব ইজি এটা তৈরি করা, আর এটার উপকারটা কিন্তু অনেক অনেক বেশি। তো দেখো, এই যে মেথির দানাগুলো ছিল না, এটাকে আমি জাস্ট একটু ক্রাশ করে নিচ্ছি। তোমরা চাইলে শিলনোড়া দিয়ে একটু থেতলে নিতে পারো, কিংবা মিক্সিতে অল্প একটু ক্রাশ করে নিতে পারো। এবার দেখো, এই ক্রাশ করা মেথিটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করবো, দুখানা রেমেডি শেয়ার করবো। দুটো রেমেডি কিন্তু তোমরা বহুদিন রেখে স্টোর করে তারপরে ইউজ করতে পারবে। একবার বানালে কিন্তু অনেক দিন রেখে এটাকে ব্যবহার করতে পারবে। তো সবার প্রথমে আমি দেখো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কোকোনাট অয়েল। হ্যাঁ, আর কোকোনাট অয়েল কিন্তু আমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, স্ক্যাল্পকে নারিশ করে, আমাদের যে দুমুখো চুল, ডগা ফেটে যাওয়া, এই ধরনের সমস্যাকে দূর করে। আর সাইন্টিফিক্যালি কিন্তু প্রুভেন হয়ে গেছে যে কোকোনাট অয়েল আমাদের হেয়ার গ্রোথকে বৃদ্ধি করতে সাহায্য করে আর চুলকে কিন্তু গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে। তো দেখো মেথিটাকে ক্রাশ করে নিয়েছিলাম, তার মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি প্রায় এক কাপের মতো আমি এখানে কোকোনাট অয়েল অ্যাড করেছি। তোমরা চাইলে এটাকে আরো বেশি পরিমাণে বানিয়েও কিন্তু স্টোর করতে পারো, এটা কিন্তু মোটেও খারাপ হবে না। অনেক দিন অনেক দিন কি কয়েক মাস ভালো থাকবে, বাইরে ফ্রিজের বাইরে রাখলেও কিন্তু ভালো থাকবে। এবার দেখো লো ফ্লেমে আমি মোটামুটি দশ মিনিট এটাকে একটু কুক করে নিয়েছি। তারপরে দেখো এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছ এই যে কোকোনাট অয়েলের মধ্যে কিন্তু মেথির গুডনেসটা চলে এসেছে, রংটা কিন্তু বদলে গেছে, দেখবে হালকা গোল্ডেন কালারের কিন্তু এর রংটা চলে এসেছে। এইবার কি করব, আমি একটা আহ পাতলা কাপড়ের সাহায্যে, সুতির কাপড়ের সাহায্যে এটাকে ছেড়ে ছেঁকে নিচ্ছি। বন্ধুরা ছাঁকনি দিয়ে ছাঁকলে না এই যে ছোট ছোট দানাগুলো আছে না, সেটা কিন্তু এর মধ্যে চলে যেতে পারে। তো সেক্ষেত্রে এমনি কোনো ক্ষতি নয়, কিন্তু মাখার সময় না একটু প্রবলেম হয়, একটু অসুবিধা হতে পারে। তার জন্য আমি তোমাদের সাজেস্ট করবো তোমরা কোনো পাতলা সুতির কাপড়ের সাহায্যে এই অয়েলটাকে ছেঁকে নেবে। তো দেখো আমরা কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট পিওর মেথি অ্যান্ড কোকোনাট অয়েল পেয়ে গেছি, যেটা তোমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে, এমনকি নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করবে। এইবার দেখো এটাকে আমি জাস্ট ঢাকনা বন্ধ করে এটাকে আমি স্টোর করে রাখবো, বাইরেই রেখে দেবে, ফ্রিজে রাখার প্রয়োজন নেই। মাঝে মাঝে একটু রোদে দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু সেলফ লাইফটা আরো বেড়ে যাবে। তো আমাদের হেয়ার গ্রোথ অয়েল কিন্তু তৈরি হয়ে গেছে। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। আর বন্ধুরা মার্কেটে দেখবে অনেক দামি দামি মেথি অয়েল বা মেথি শ্যাম্পু এই ধরনের রেমেডি মানে জিনিসগুলো কিনতে পাওয়া যায়, তবে সেগুলো কিন্তু ফুল অফ কেমিক্যাল থাকে। তো তোমরা কিন্তু খুব ইজিলি বাড়িতেই মাত্র দুটো জিনিস দিয়ে হেয়ার গ্রোথ অয়েল কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারো। সেরকম কোনো ঝঞ্ঝাট নেই, জাস্ট দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু প্রত্যেক দিন তোমরা ইউজ করতে পারো। যারা তেল মাখতে পছন্দ করো তারা স্নান করার এক ঘন্টা আগে, যদি সময় না থাকে অন্তত আধ ঘন্টা আগে এটা স্ক্যাল্পে দিয়ে ভালোভাবে মাসাজ করবে, তারপর নর্মালি যেরকম স্নান করো সেরকম স্নান করে নেবে। এটা দেওয়ার পরে যে তোমাদের শ্যাম্পু করতেই হবে এরকম কোনো কথা নেই। হ্যাঁ, চুলটা একটু তেল তেল লাগবে অবশ্যই, কিন্তু যেহেতু এর মধ্যে অয়েল আছে অবশ্যই একটু তেল তেল লাগবে। তো যারা তেল মাখতে পছন্দ করো তারা কিন্তু এটা অ্যাপ্লাই করার পরে শ্যাম্পু করার দরকার নেই, এমনিই রেখে দিতে পারো। তবে যারা টিনেজার স্পেশালি তেল মাখতে পছন্দ করো না তাদের বলবো এটাকে ওভারনাইট রেখে দেবে, সারা রাত রেখে দেবে। সারা রাত ধরে এটা তোমাদের ড্যামেজ স্ক্যাল্প আর হেয়ারকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করবে। সকালবেলা কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে ভালো করে ক্লিন করে নিতে পারো, তাহলে তোমাদের চুলের হেলথটাও থাকবে। আর তার পাশাপাশি কিন্তু চুলটা কিন্তু স্টাইলিশও থাকবে। তো দেখো আমি ভালোভাবে অ্যাপ্লাই করে আমার স্ক্যাল্প থেকে একদম চুলের লেন্থ পর্যন্ত ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা দুমুখো চুল ফেটে যাওয়া চুলকে রিপেয়ার করতে সাহায্য করবে। তোমাদের চুল যে অনেকের দেখবে রুক্ষ সূক্ষ্ম একদম ঝাড়ুর মতো হয়ে যায়, কোনো শাইন নেই, কোনো গ্লো নেই, একদম মানে নিষ্প্রাণ হয়ে যায়, তো সেই সমস্ত প্রবলেমকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। এভরি ডে ট্রাই করতে পারো, আর যদি রাত্রিবেলা ইউজ করো সেখানেও কিন্তু তোমরা এটাকে ব্যবহার করতে পারো। এইবার আমি দেখাবো আরো একটা রেমেডি, যারা কিনা তেল মাখতে একদম পছন্দ করো না। তো আগের রেমেডিটা যারা তেল মাখতে ইউজ করো পছন্দ করো তারা ব্যবহার করবে, আর যারা পছন্দ করো না তারা এই রেমেডিটা ট্রাই করবে। অনেক টিনেজার আমাকে কমেন্ট করে বলেছিল যে দিদি অয়েল ছাড়া কোনো মেথির রেমেডি আমাদের শেয়ার করো, আমাদের সঙ্গে কোনো হেয়ার গ্রোথ রেমেডি শেয়ার করো যাতে অয়েল না অ্যাড করতে হয়। তো দেখো আমি এখানে দু চামচের মতো মেথি দানা নিয়ে নিয়েছি, ভালোভাবে এটাকে জল দিয়ে ধুয়ে নিয়েছি যাতে এর মধ্যে যে ডাস্ট থাকে সেটা ভালো করে ক্লিন হয়ে যায়। তারপর দেখো আরো এক গ্লাস পরিমাণ জল কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই রেমেডিটার মধ্যে কিন্তু একদম অয়েল থাকবে না, অয়েল ফ্রি। যারা কিনা টিনেজার কোনো হেয়ার গ্রোথ সিরাম চাইছো কি যার মধ্যে অয়েল থাকবে না, এভরিডে ইউজ করতে পারো, বারবার শ্যাম্পুও করতে হবে না স্টাইলিং এর জন্য, তারা কিন্তু এটা ট্রাই করতে পারো। এবার আমি এটাকে ওভারনাইট রেখে দেবো। হ্যাঁ, সারা ঢেকে রাখার পরে আমরা কিন্তু ফার্মেন্টেড মেথি ওয়াটার পেয়ে গেছি, যার মধ্যে ভিটামিন মিনারেলস এর পাশাপাশি মেথি গুডনেসের পাশাপাশি কিন্তু প্রোবায়োটিক্সও আছে, যেটা কিন্তু অনেক অনেক বেশি উপকারী। এবার দেখো আমি এটাকে আবার গ্যাসের ফ্লেমে একদম লো আঁচে ভালো করে এটাকে একটু বয়েল করে নেবো। দেখবে জলটা যখন কমে যাবে, মেথিটা সফট হয়ে যাবে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। গরম করার ফলে কি হবে, মেথির মধ্যে যে সমস্ত গুডনেস গুলো আছে না সেগুলো কিন্তু এই জলের মধ্যে চলে আসবে। আর জলটা দেখতেই পাচ্ছ কিন্তু গোল্ডেন কালারের হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু মেথির সমস্ত গুডনেস চলে আসছে। তবে একটা কথা অবশ্যই মাথায় রাখবে, অতিরিক্ত তাপে কিন্তু এটাকে ফোটাবে না, কারণ মেথির মধ্যে যে ভিটামিন মিনারেলস বা ন্যাচারাল অয়েলগুলো আছে না, অতিরিক্ত তাপে কিন্তু নষ্ট হয়ে যায়। এর জন্য সবসময় এটাকে লো ফ্লেমেই কিন্তু হিট করবে। তো দেখো যে মেথিটা সফট হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবে আর ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। দেখো যখনই মেথিটা সফট হয়ে যাবে না তখন দেখবে জলটা অর্ধেক কমে গেছে আর এটা কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। তো তখন কি করছি দেখো, আমি একটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা ছাঁকনি ছেঁকে নিচ্ছি, আর দেখবে এটা একটু পিচ্ছিল পিচ্ছিল হয়ে যাবে, একটা সিরাম কনসিস্টেন্সি কিন্তু চলে আসবে। আর এই মেথি দানাগুলো তোমরা কিন্তু চাইলে ভালো করে এটাকে পেস্ট করে ডাইরেক্ট মাথায় দিতে পারো, কিংবা টক দই মিশিয়েও কিন্তু ব্যবহার করতে পারো। এটা কিন্তু দারুণ একটা হেয়ার মাস্কের কাজ করে। আর এখানে দেখো আমাদের রেডি হয়ে গেছে হেয়ার গ্রোথ সিরাম। এর মধ্যে আমি কিচ্ছু অ্যাড করিনি, চাইলে কোকোনাট অয়েল অ্যাড করতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। তবে যারা টিনেজার একদম কোনো অয়েল ইউজ করতে চান না, তারা কিন্তু শুধুমাত্র এটাকেই এরকম বোতলে ভরে রেখে দেবে, কোনো একটা স্প্রে বটলে ভরে ফ্রিজে স্টোর করতে হবে বন্ধুরা। ফ্রিজে তোমরা সাত থেকে দশ দিন কিন্তু এটা ফ্রিজে স্টোর করে রাখতে পারো। যখন ইউজ করবে তার আগে কিন্তু এটাকে বার করে রুম টেম্পারেচারে এনে তবে ইউজ করবে, ঠান্ডা ঠান্ডা কিন্তু মাথার মধ্যে ইউজ করবে না। এবার দেখো আমি এটাকে জাস্ট এরকম করে স্প্রে করে নিচ্ছি। হেয়ার লেন্থে স্প্রে করবে আর স্ক্যাল্পেও কিন্তু স্প্রে করবে। এটা তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করবে, নিউ হেয়ার গ্রো হতে কিন্তু সাহায্য করবে। এটাকে অ্যাপ্লাই করার পর হালকা হাতে একটু জাস্ট মাসাজ দিয়ে নেবে, যাতে মাসাজ দিলে কি হয় স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাওয়া যায়, চুলটা খুব দ্রুত বৃদ্ধি হতে শুরু করে। স্ক্যাল্পের পাশাপাশি আমি কিন্তু পুরো হেয়ার লেন্থে অ্যাপ্লাই করব, তার কারণ এটা কিন্তু হেয়ার ড্যামেজকেও রিপেয়ার করবে। তো দেখো এটাকে অ্যাপ্লাই করার পরে যে রেজাল্টটা পেয়েছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগের দিন রাতে আমি এটা ইউজ করেছিলাম, সকালবেলা জাস্ট নর্মাল হেড ওয়াশ করেছি, কোনো শ্যাম্পু করিনি, যেহেতু আমি চুলটা আগে থেকে শ্যাম্পু করাই ছিল। আর দেখতেই পাচ্ছ রেজাল্টটা, চুলটা কতটা সিল্কি শাইনি ম্যানেজেবল হয়ে গেছে। তো যারা টিনেজার একদম অয়েল ইউজ করতে চাও না, তারা এই হেয়ার গ্রোথ সিরামটা কিন্তু ট্রাই করতে পারো। এভরিডে রাত্রিবেলা ইউজ করতে পারো, মোটেও চুলটা তেল তেলে বা অয়েলি হয়ে যাবে না, আর তোমাদের স্টাইলটাও থাকবে, তোমাদের চুলকে লম্বা ঘন কালো মজবুত সুন্দর করবে। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।